আর বাড়ছে না goromer chhuti, তবে বর্তমান পরিস্থিতিতে মর্নিংয়ে স্কুল করা যেতে পারে এবং তা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা অনুযায়ী প্রধান শিক্ষকদের কোর্টে বল ঠেলল শিক্ষা দপ্তর। এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকাও জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, শিক্ষা দপ্তর থেকে এই নোটিফিকেশান, যেখানে দেখুন West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Primary Education. তো এদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখুন, সাবজেক্টে বলা হচ্ছে advisory on shifting of school timing considering the prevailing heatwave situation in different parts of the West Bengal. অর্থাৎ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিছুটা আবহাওয়া মনোরম, কিন্তু দক্ষিণবঙ্গে হিটওয়েভ চলছে। এর থেকে ছাত্রছাত্রীদের মুক্তির জন্য স্কুল বন্ধ না রেখে মর্নিংয়ে স্কুল করা যেতে পারে। এ দেখুন, considering prevailing heatwave situation in different parts of the state, I am directed to request you to kindly issue advisory to the, কী বলা হচ্ছে, government, government aided, government sponsor, upper primary, secondary, higher secondary school অথরিটিসকে কি বলা হচ্ছে, they can take local decision of shifting the school timing in consultation with stakeholder as per the local weather condition for remaining academic days of the month of June. অর্থাৎ জুন মাসে ক্লাস চলবে এবং সেটা যদি আপনারা মনে করেন যে মর্নিংয়ে চালাতে চান, চালাতে পারেন ওয়েদার অনুযায়ী। যদি মনে করেন যে ওয়েদার আপনাদের ক্ষেত্রে মর্নিংয়ে চালালে বেটার হবে, বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সুবিধা হবে, এখানে পরিষ্কার বলা রয়েছে if needed, যদি প্রয়োজন মনে করেন তাহলে মর্নিংয়ে চালাতে পারেন। সেটা সম্পূর্ণ ছাড়া হয়েছে স্কুলের প্রধান শিক্ষকদের হাতে। Without hampering the academic activities, এখানে পরিষ্কার বলা হয়েছে পড়াশোনা কিন্তু বন্ধ করা চলবে না। অর্থাৎ আপনারা জানেন যে নতুন সেমিস্টার হয়েছে, সেই সেমিস্টার ক্লাস এখনও শুরু করা যায়নি অনেক স্কুলে, অনেক স্কুলে শুরু হয়ে গিয়েছে। তো তাই জন্য যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার অসুবিধা না হয় এবং মিড ডে মিল এই প্রোগ্রামটি যাতে ঠিকঠাক চলে এবং ইন্টারেস্ট অফ স্টুডেন্ট অর্থাৎ ছাত্রছাত্রীদের কথা ভেবে অবশ্যই মর্নিং স্কুল করা যেতে পারে এবং এই ডিসিশান সম্পূর্ণ নেবেন কিন্তু লোকাল ওয়েদার কন্ডিশনের উপর নির্ভর করে প্রধান শিক্ষক এবং স্কুল ম্যানেজিং কমিটি। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে বলা হয়েছে West Bengal Board of Primary Education ওনারা যা অ্যাডভাইস করবেন সেভাবে কিন্তু চলতে হবে। এ দেখুন পরিষ্কার দেওয়া রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একটা অর্ডার হয়েছে মর্নিং করার জন্য, তবে হ্যাঁ যদি প্রয়োজন মনে হয়, অর্থাৎ প্রধান শিক্ষক যদি মনে করেন যে হ্যাঁ তিনি মর্নিং চালাবেন তাহলে চালাতে পারেন, এবং যদি তিনি মনে করেন যে না ডেতে চালিয়ে চালাতে পারবেন তাহলে চালাতে পারেন। বিশেষ করে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের মধ্যে আবহাওয়ার তফাৎ রয়েছে। উত্তরবঙ্গে কিছুটা স্বস্তিদায়ক আবহাওয়া, কিন্তু দক্ষিণবঙ্গে এখনও কিন্তু হিটওয়েভ চলছে। তো যার জন্য এই নির্দেশিকা। এবার এই নির্দেশিকা আসার পর শিক্ষা মহলে বিশেষ করে শিক্ষাকর্মী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, শিক্ষা দপ্তরের এই যে নির্দেশিকা, এই নির্দেশিকাকে তারা স্বাগত জানাচ্ছেন। সেই সঙ্গে এও বলছেন তারা যে যে ছুটি যেটা পঁয়ষট্টি দিন করা রয়েছে সেটাকে পঁচাশি দিন করা হোক, যাতে স্কুলের পঠন পাঠন ঠিকঠাক চলে, অর্থাৎ স্কুল তাদের প্রয়োজন মতো এই ছুটিগুলো নিতে পারেন। যেটা পূর্বে ছিল সেটা এখন ফিরিয়ে আনার কথা বলা হচ্ছে। তো এটা ওনারা দাবি করেছেন। আপাতত এই নির্দেশিকা বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কীভাবে চালাবেন তাদের উপর নির্ভর করছে। এই ছিল আপডেট। তো আশা করছি ভিডিও কাজে আসবে আপনাদের। তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।